বর্তমান সিজিআই ডিওয়াই চন্দ্রচূড় 2 বছর দায়িত্ব পালনের পর 10ই নভেম্বর 2024-এ অবসর নেবেন। এরপর বিচারপতি সঞ্জীব খান্না 11ই নভেম্বর 2024-এ সিজিআই হিসেবে 13ই মে 2025-এ তার অবসর নেওয়া পর্যন্ত 6 মাসের মেয়াদের জন্য দায়িত্ব গ্রহণ করবেন। তিনি জানুয়ারি 2019-এ দিল্লি highcourt থেকে এসসিতে উন্নীত হন। তিনি বর্তমানে কোম্পানি আইন, সালিসি, পরিষেবা আইন, সমুদ্র আইন, নাগরিক আইন এবং বাণিজ্যিক আইনের তালিকায় রয়েছেন। এখনও পর্যন্ত তার 4.5 বছরের মেয়াদে বিচারপতি খান্না 358টি বেঞ্চে অংশ নিয়েছেন এবং 90টির বেশি রায় লিখেছেন। তার কয়েকটি উল্লেখযোগ্য রায় নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। 2024 সালে 5 বিচারপতির বেঞ্চ নির্বাচনী বন্ড স্কিমকে অসাংবিধানিক ঘোষণা করেছিল। বিচারপতি খান্না একটি সমন্বিত মতামত লিখেছিলেন যে দাতাদের গোপনীয়তার অধিকার যদি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে অনুদান দেওয়া হয় তবে উত্থাপিত হয় না। তাদের পরিচয় যে ব্যক্তি থেকে বন্ড কেনা হয়েছে সেই ব্যাংকের কর্মকর্তাদের কাছে অসমমিতভাবে পরিচিত। তিনি আরও মনে করেন যে দাতাদের বিরুদ্ধে প্রতিশোধ স্বীকার ও প্রতিশোধ নেওয়া অন্যায় হবে, তবে তারা এই প্রকল্পের জন্য ন্যায্যতা হতে পারে না যা ভোটারদের তথ্যের সম্মিলিত অধিকার লঙ্ঘন করে। 2023 সালে বিচারপতি খান্না 370 ধারা বাতিলের বৈধতাকে বহাল রাখার জন্য 5 বিচারপতির বেঞ্চের সিদ্ধান্তে একটি সহমত লিখেছিলেন। তিনি দেখেছেন যে ভারতের সংবিধানের 370 অনুচ্ছেদটি অসমমিতিক ফেডারেলিজমের একটি বৈশিষ্ট্য এবং সার্বভৌমত্বের ইঙ্গিত নয় এবং এর রহিতকরণ ফেডারেশন কাঠামোকে অস্বীকার করে না। 2019 সালে তিনি বিখ্যাত আরটিআই রায়ে সংখ্যাগরিষ্ঠ মতামত লিখেছিলেন এবং বলেছিলেন যে বিচার বিভাগের স্বাধীনতা, স্বচ্ছতা এবং জবাবদিহিতার পথে দাঁড়ানো উচিত নয়। 2022 সালে তিনি বলেছিলেন যে সালিশিকারীরা একতরফাভাবে তাদের কি ফি নির্ধারণ করতে পারে না। এবং সবথেকে গুরুত্বপূর্ণ রায় কিছুদিন আগেই দিয়েছেন। আপনারা যদি জানেন যে অরবিন্দ কেজরিওয়ালের জামিনের রায় দিয়েছিলেন এই বিচারপতি। দেখার বিষয় যে যখন থেকে তিনি দায়িত্ব নেবেন তারপর আগামী 6 মাস তিনি ঠিক কী কী রায় দেন, কেননা আরজিকর মামলা এত তাড়াতাড়ি শেষ হবে বলে তো মনে হয় না। কেননা 10ই নভেম্বরের মধ্যে আরজিকর মামলা শেষ হবে এটা ভাবাটা একেবারে বোকামির কাজ। তারপরে বিচারপতি খান্না কিন্তু প্রধান বিচারপতি হচ্ছেন, তারপর তার এজলাসেই অর্থাৎ সেখানে শুনানি হবে এবং সেখানে কি কি রায় দেন পরবর্তীতে সেটা অত্যন্ত লক্ষণীয়। কেননা ইনিই কিন্তু ইডি এবং সিবিআইকে তীব্র ভর্ৎসনা করেছিলেন। দেখার বিষয় কি হয়।